নমস্কার, আজকে আমার কবিতা একটি খুব কাছের, মানে কাছেই আসছে, সেটি একটি অনুষ্ঠান পর্ব নিয়ে। আজকে আমার কবিতার বিষয়বস্তু হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী জামাইদের জন্য একটা খুব বিশেষ পর্ব, তো সেটা নিয়ে তো কবিতা না লিখলেই নয়। আজকে আমার কবিতা তাই জামাই ষষ্ঠী। বউ বলছে ওঠো না গো, সকালটা যে হলো। বর দেখছে জানলা দিয়ে কোথায় সূর্য, পেন্ডুলামটা 4টের ঘন্টা দিল। ব্যাপারটা কি সাত সকালে, বুঝছি না তো আমি। বউয়ের আজ হলোটা কি সাত সকালে, উঠে সে কি তাড়াহুড়ো দেখি, ঝটপট রেডি পটপট সেজে, ঝটপট রেডি পটপট সেজে, গায়ে গয়না শাড়ি দামি। ও হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি মা তো ফোনে করেছেন নিমন্ত্রণ, জামাই ষষ্ঠী খাওয়ান দাওয়ান হরেক আয়োজন, কেনা কাটা শ্বশুর বাড়ি সবার জন্য। তাই তো হলো আমারও ক্রেডিট কার্ড ফাঁকা। যাই বাবা খরচ করেছি তা হবে তো তুলতে, খেয়ে দেয়ে চব্য চস্য লেজ্জ পেয়েও ঢেকুর হবে তুলতে। গলদা চিংড়ি মাটন কষা, কাঁঠালের কোপ্তা, তার সাথে স্যালাড লেবু মাখা। কিন্তু হ্যাঁ, তারপর খেতে হবে স্প্রাইট, না হলে পেট থাকবে গ্যাসে ফুলতে। মিষ্টি নিয়ে উপহার সহিত পৌঁছলাম শ্বশুর বাড়ি ধামে। পৌঁছেই খুঁজি জল খাবার, তাকাই ডানে বামে। এটাই তো মজা ভাই জামাই ষষ্ঠীর, যার নেই সে করোনা দুঃখ, ভাববে গিফটের খরচাটা তো বাঁচবে। শ্যালক শ্যালিকা শ্বশুর বাড়ির সমগ্র গোষ্ঠীর। শাশুড়ি মা বড্ড ভালো, একদিনই মনে হয়। শাশুড়ি মা বড্ড ভালো, একদিনই মনে হয়। উপহার জামাই আদর বরণ পেট পুজো, অন্যদিন শ্বশুর বাড়ি কোর্ট চত্বর। সওয়াল জবাবে নিজেকে মনে হয় আসামি, তবুও বেরোবার উপায় নেই ভাই, যতই পথ খোঁজো। যতই নাও যত্ন বউয়ের, শাশুড়ি মা শুকনোই দেখে শরীর আর মনে। তার মায়ের থড়ি তার মেয়ের নাকি বিয়ের আগে ছিল জৌলুস।
তার মেয়ের নাকি বিয়ের আগে ছিল জৌলুস, এখন নাকি শুকিয়ে কাঠি জামাই বাবাজি বড়ই কঞ্জুস। কিন্তু ভাই জামাই ষষ্ঠীর দিন ফলের রাজা আম দিয়ে যখন করেন সারা বছরের রাজশাহী সেবা, তখন সব অভিযোগ কার ছিল বোঝেন সে সাধ্য রাখেন কেবা। তখন সব অভিযোগ কার ছিল বোঝেন সে সাধ্য রাখেন কেবা। কথায় আছে সবুরে মেওয়া ফলে, সেই আশায় বাঁচি আমরা জামাইরা। কথায় আছে সবুরে মেওয়া ফলে, সেই আশায় বাঁচি আমরা জামাইরা। অন্তত একটা দিন সারা বছরের বউ খরচ, সারা বছরের বউ খরচ শ্বশুর মশাইয়ের মেয়ের ভাগ্যে জামাই নামক ছেলের জন্য বেশ খানিক জলের মতো গলে। ধন্যবাদ। আজকে আমার কবিতা বা কবিতা লেখার প্রচেষ্টা যেটাই বলেন, সেটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, মন ছুঁয়ে গিয়ে থাকে, এবং জামাইরা যদি একটু রিলেট করতে পারেন, বা উল্টোটাও হতে পারে, বউদের কথাও বলছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্কস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই চেক আউট করে নিতে ভুলবেন না। আমি ইনস্টাগ্রামেও আমার কবিতার ছোট ছোট ক্লিপিংস দিয়ে থাকি, সেখান থেকে আমার ইনস্টাগ্রামও ফলো করতে ভুলবেন না। আমার ইনস্টাগ্রামের লিঙ্কও ওখানে দেওয়া রয়েছে, যেহেতু বললাম আমার সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্কস ওখানে দেওয়া থাকবে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে আমার কবিতা শোনেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ইউটিউব চ্যানেল থেকে শুনলে আমার ফেসবুক পেজে গিয়ে ওখানে একবার চেক আউট করে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর আমার ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কমেন্টসে আমার পুরনো কবিতার লিঙ্ক, আমার অন্য একটি চ্যানেলের লিঙ্ক, যেটির নাম আভিয়ান্স অ্যাভিনিউ, সেখানে আমি বিভিন্ন রকমের অ্যানিমেটেড কার্টুনস দিই, সেটি চেক আউট করতে ভুলবেন না। আর আমার পুরনো কবিতা অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেকটা দামি, আমাকে আরো বেশি উৎসাহিত করবে আরো নতুন নতুন সুন্দর সুন্দর কবিতা আমার মতো করে লিখে, আপনাদেরকে উপহার দিতে। এবং অবশ্যই বলবো যে আমার এই চ্যানেল অপুস পোয়েটিক ফ্লেভার্স, আপনারা কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কবিতাগুলো কিরকম লাগছে। সেই অনুযায়ী আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, কারণ আমি যেহেতু প্রফেশনাল নই, আমি নিজের মন থেকে কবিতা লিখি এবং নিজের মতো করে বলার চেষ্টা করি, সেহেতু কোথাও যদি আমার এতটুকু ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে আমি অবশ্যই সেটি শুধরে নেওয়ার চেষ্টা করতে পারি আপনাদের কমেন্টস, আপনাদের মতামত জানতে পারলে। সো আবারও বলবো, এবং আমাকে উৎসাহ দিতে বা উৎসাহিত করতে অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনারা দেখছেন, আমি তাতে ভীষণ কৃতজ্ঞ, আমার তাতে খুব ভালো লাগছে, কিন্তু দেখে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলবেন না। পরের মঙ্গলবার আবার একটা সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে আসবো। সুন্দর হয় যাতে সেটা অবশ্যই আমার চেষ্টা থাকবে। কাজেই আজকের জন্য টাটা, ধন্যবাদ।